আসসালামু আলাইকুম। Mustafizur Rahman, MS ধোনির মতে Mustafiz আসলে কতটি উইকেট পেলে IPL এর সুযোগ পাবে? ভাই দেখেন, IPL এর সুযোগ পাওয়া না পাওয়া it's depend on the franchise of Chennai Super Kings, এবং চেন্নাই সুপার কিংস এর ফ্রাঞ্চাইজিরা ঠিক করবে মুস্তাফিজের বর্তমান সিচুয়েশনটা কেমন, তিনি কেমন উইকেট পাচ্ছে। সো আজকের প্রথম দুইবার 8 রান দেওয়ার পরে তারপরে কি করছে সেটা আপনারা সবাই দেখছেন। এবং MS Dhoni মনে করেন যে ভাই দেখেন, আপনি যদি তাসকিনের মতো যদি উইকেট এবং এক্সট্রা অর্ডিনারি কিছু না করেন তাহলে আপনাকে বড় বড় ফ্রাঞ্চাইজিরা কিভাবে সুযোগ দিবে? আপনি যদি এমন কিছু না দেখেন তাহলে কিভাবে সুযোগ দিবে? দেখেন Mustafizur রহমান এবং বর্তমান যে সিচুয়েশন রয়েছে, প্রথম দুই ম্যাচ Mustafiz খুবই বাজে খেলছে। আজকে প্রথম দুইবার 8 রান দেওয়ার পর কি করছে সেটা তো আপনারা সবাই দেখছেন। সাকিব খান যিনি কিনা খুবই বিশ্বাসের সাথে মুস্তাফিজকে নিয়েছিল এবং তার বিশ্বাসের প্রতিদান তিনি দিয়েছেন। সো সবকিছু মিলিয়ে Dhaka capitals বলেন এত বাজেট আলা, আমার সব থেকে Dhaka capitals জিতুক হারুক সেটা আসলে আমার দেখার বিষয় না, কিন্তু আপনি টাকা দিয়ে কোন কোন প্লেয়ার সাইনিং করলেন that is the most important. দেখেন আমি এটা বারবার বলে আসতেছি, আপনার ব্র্যান্ড ভ্যালু অনেক, আপনি মার্কেটিং ভ্যালু অনেক, আপনি জার্সি বলেন সব কিছু ঢাকার বাইরে যত কিছু আছে সব কিছুই 100% ওয়ার্কিং। বাট আপনি যখন প্লেয়ার কিনতে যাবেন তখন আব্দুল্লাহ শাফি, মিনহাস, একটা প্লেয়ারকে তো আমি চিনি না, আপনার ভারতের দক্ষিণ আমেরিকার একটা প্লেয়ার হবে হয়তোবা। সো এই ধরনের প্লেয়ার কেন ভাই? জ্যাসন রয়কে আপনি আনতেছেন, জ্যাসন রয়কে জাস্ট দুই ম্যাচের জন্য, তারপরে তিনি শারজাতে খেলবে। সো এইসব ছোটখাটো জিনিস বাদ দেন ভাই, ব্র্যান্ড ভ্যালুর জন্য আপনি অনেক কিছু করতে পারেন। কিন্তু মুস্তাফিজের পারফরমেন্স দেখেন, আমাদের কিন্তু বাংলাদেশের ইয়াং যিনি কিনা তানজিদ তামিম, লিটন দাস, Mustafizur রহমান, এমন নাম থাকাকালীনও আপনি যদি ম্যাচ না জিতেন, হ্যাঁ হয়তো বা আজকের ম্যাচটা ঠিক অন্যরকম হয়েছে, no doubt about that, but দিন শেষে আপনার চিন্তা করতে হবে Mustafizur রহমানকে নিয়ে। সে তো আমাদের আবেগের জায়গা, হ্যাঁ চেন্নাই সুপার কিংসের হয়ে খেলুক না খেলুক সেটা তো আমাদের দেখার বিষয় না, কিন্তু Mustafiz ভালো খেলুক বাংলাদেশের হয়ে, চেন্নাই সুপার কিংসের হয়ে, সেটা পরের বিষয়। এখন আসি চেন্নাই সুপার কিংসে খেলবে কিনা। হ্যাঁ তাসকিন যেহেতু লখনউতে একটা চান্স পাওয়ার প্রায় 80% সুযোগ রয়েছে, সেক্ষেত্রে মুস্তাফিজের চান্সটা অনেকটা এগিয়ে আসবে। কেন এগিয়ে আসবে? কারণ আজকের পারফরমেন্সটা দেখেন, আজকের পারফরমেন্স বলেন কালকের পারফরমেন্স, সেটা আমার দেখার বিষয় না, আমি বারবার বলে আসতেছি। সো মোস্ট আপনার ধোনি যদি মত পাল্টে, ধোনির কথা আসলে কি বলবো, ধোনি তো জাস্ট আপনার ইয়া দিবে, আপনার কম টিমকে একটু বুঝাইতে পারবে এতটুকুই, কিন্তু আপনার তো মাঠে পারফরমেন্সটা করতে হবে, তাই না? আপনি যতই কাটার হন না কেন, বাট আমার পার্সোনালি মুস্তাফিজকে আমি IPL এ চাই। কেননা একটা জিনিস দেখেন, আপনি যখন নামাজ পড়ে এসে, তারাবি নামাজ পড়ে এসে টিভিটা অন করবেন, তখন কিন্তু IPL খেলাটা চলবে, তখন আপনি দেখতে চাইবেন যে Mustafizur রহমান কয় রান করলো, কয় রান দিল। সো এইসব বিষয় আসলে কারণে আমি IPL এ মুস্তাফিজকে দেখতে চাই। কিন্তু আপনি যদি পলিটিক্যাল ভাবে যান এখানে ভারত আর বাংলাদেশ সমান, তাহলে আমি IPL দেখতে চাই না, আমরা বর্জন করে দিব IPLটা, আমাদের আসলে দরকার নাই ভাই, এত আমাদের উপরে ঝাঁপাইয়ে পড়ে ভাই, এটা তো আপনারা সবাই দেখতেছেন কি হচ্ছে বাংলাদেশের উপরে। তো যাই হোক, আপনি কি চান আসলে IPL এ দেখতে চান কিনা মুস্তাফিজকে, এবং আজকের পারফরমেন্স নিয়ে মূল্যায়ন করুন, এবং আপনি কোন দলের সাপোর্ট করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।